সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। কথা যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষদের মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমার নাম খান আখতার হোসেন। আমার কবিতার নাম বাবার কাঁধে পুত্রের লাশ। রক্তগঙ্গায় ডুবে আছে তখন 55,598 বর্গমাইল। রক্ত প্রবাহের গতি বাড়ছে প্রতিদিন। রাজাকার আলবদরদের রাজত্ব দিনে আর রাতে নকশাল বাহিনী। কিভাবে বাঁচবে সাধারণ মানুষ? এরা বাঁচার স্বপ্ন দেখে। সময়ের নৌযানে তখন দেশ রক্ষার চিন্তা সকলে, কিন্তু কি দেখলো সাধারণ মানুষ? দেশ রক্ষার নামে ব্যক্তি স্বার্থ, নিজের সম্পত্তি নিজের স্বার্থ নিয়ে কামড়াকামড়ি, মানুষ মেরে স্বার্থ উদ্ধার। শ্রেণী শত্রু খতমের নামে এলাকাকে মৃত্যু কূপ বানানো। বঙ্গবন্ধুর আহ্বানকে প্রশ্নবিদ্ধ করেছিল এই নকশালপন্থীরা। আমি ডুমুরিয়ার কথা বলছি, শাহপুরের কথা বলছি, মহান স্বাধীনতা যুদ্ধের অপশক্তির কথা বলছি। ওরা ক্ষমতাশালী হতে নৃশংসভাবে হত্যা করেছে। ওরা পাকিস্তানের সাথে পাল্লা দিয়ে সাধারণ মানুষ মেরেছে। আমি পথভ্রষ্টদের নৃশংসতার কথা বলছি। ওরা সেদিন ডুমুরিয়া থানার ওসির মাথা নিয়ে ফুটবল খেলেছে। ওরা আমার ভাইকে মেরেছে, নাবালকদের এতিম করেছে। ওরা আমার ভাই আনোয়ার হোসেনের দেহে 68টি ক্ষত করেছে। মনে পড়ে কি রোদা? তোমার কি মনে পড়ে আনোয়ার হোসেনের লাশের ডোঙ্গা শাহপুর দক্ষিণালীর ঘাটে আসতেই আছড়ে পড়লেন আমার বাবা, আমার মা। তাদের আহাজারিতে আকাশ বাতাস অঝরে কেঁদেছিল। ওয়াপদার গড়াগড়ি খেয়েছিলেন মা বাবা, দাদু ভাই, রাঙাবাই, ভাবি সকলেই। কোপলার পাটিতে বেঁধে নামানো হলো লাশ, আনা হলো শাহপুর দক্ষিণালীর মাটির ঘরে। সেদিন মনে আছে তোমার? সেদিন ওই দক্ষিণালীর মাটির ঘরে জনতার ঢল নেমেছিল। আমিও খান শওকত বিষণ্ণ মনে দাঁড়িয়েছিলাম এক কোণে। চোখের জল যেন শুকিয়ে গিয়েছিল আমাদের। উঠোনের এক কোণে মশারি টাঙানো হলো, গরম নিম পানি আনা হলো, লাশের পাটি খোলা হলো। কি বিপদ!
ধড় থেকে, শরীর থেকে গলা বিচ্ছিন্ন প্রায়, কাঁধে শরীর কয়েকটি অ্যাসিডে ঝলসানো হাঁটু ধরতেই চামড়া উঠে আসছে। রক্তাক্ত শরীরের সর্বাংশ ভুঁড়ি পেটের বাইরে, ভেতরে ঢুকছে না কিছুতেই। তোমার কি মনে পড়ে হিরুদা? কাঁদতে কাঁদতে বাবা লাশের গোসল করাচ্ছেন আর বলছেন, এই মুখে কত চুমু খেয়েছি আমি, কত আদর করেছি। জানো হিরুদা, বাবা পেট থেকে বেরিয়ে আসা ভুঁড়ি বারবার ভেতরে ঠেলছে, আবার সেই ভুঁড়ি বেরিয়ে আসছে সব। তুমি বলো, তুমি বলো, এই দৃশ্য কি দেখা যায়? তবুও দেখতে হয়েছে আমাদের, কারণ আমরা যে অসহায়, আমাদের যে করার কিছুই নেই। কে শুনবে, কে শুনবে আমার ফরিয়াদ? কে করবে হত্যার বিচার? আমরা জেগে আছি, জেগে থাকবো চিরকাল এই বিচারের আশায়। জাগো বিবেক জাগো, প্রতিরোধ করো সব হত্যাকাণ্ডে।